আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের দুয়াই, আল্লাহর রহমত সবার কাছে থাকুক, সবাই ভালো থাকুক, এটাই আপনাদের জন্য আমি দোয়া করব, আমার জন্য দোয়া করবেন, যাতে করে এই কাজ যে আমি হাতে নিয়েছি, কোরআনকে যে আলোচনা করা এবং এখান থেকে কি শিক্ষা দিয়েছে এবং ভবিষ্যতে আমি যতটুকু পারবো এই কোরআনকে নিয়ে আলোচনা করব এবং কোরআন থেকে বর্তমান যুগে পরিস্থিতি মিলিয়ে বা এই পরিস্থিতির সঙ্গে কিভাবে আমরা খাপ খাওয়াতে পারবো এই কোরআন থেকে আমরা সেটা জানবো এবং আমি জানবো, আপনাদের জানাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাকে সেই জ্ঞান দান করেন তাহলে। যাই হোক, আমি আজকে বলতে যাচ্ছিলাম সহ্য, ধৈর্য, আল্লাহর উপরে ভরসা। এই যে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিচ্ছেন এই পৃথিবীর মধ্যে, এই পৃথিবীটা একটা পরীক্ষা ঘর, সবাই তো জানেন সেটা। কেউ জেনে না জানার ভান করছেন, কেউ সবই বুঝছেন, তবুও এই পৃথিবীর মোহ মহব্বতে পড়ে নিজের আমলগুলোকে নষ্ট করছেন, নিজের চরিত্রটাকে এমনভাবে তৈরি করছেন যাতে করে আপনি এখানেই থেকে যাবেন, আপনার এখানেই সব কিছু, আপনার এখানেই সম্মান, আপনার এখানে অর্থ, আপনার এখানে সম্পর্ক, সব কিছু যেন এখানেই। কেউ কেউ যেমন আছেন, কোনো ভাই কোনো বোন এরকম আছেন, এরকম চরিত্রের আছেন, তাদেরকে আল্লাহ হেদায়েত করুক, তারা আল্লাহর পথে ফিরে আসুক, তারা নিজের জীবনটাকে শুধরে নিক, এটাই আমি তাদের জন্য দোয়া করব। তো আল্লাহ তাআলা আমাদের এই পরীক্ষার ঘরের মধ্যে বিভিন্ন রকমভাবে পরীক্ষা নিয়ে থাকেন। তো চলেন আজকে আমি কোরআন আর হাদিসের আলোকে কিছু আপনাদের সাথে বলতে চাই যে আল্লাহ তাআলা আমাদের কিভাবে পরীক্ষা নেবেন বা কিভাবে আমাদের আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন, সেদিকে আমরা কোরআনের মধ্যে থেকে জানব। প্রথমে কোরআনের মধ্যে আমরা বিভিন্ন ঘটনা বা বিভিন্ন নবীর আলোচনা আমরা এই কোরআনের মধ্যে থেকে পাই। এই যে ঘটনাগুলি, এই যে কোরআনের মধ্যে বর্ণনা আছে, এই ঘটনাগুলি বিভিন্ন নবীর বা রসুলের, এগুলো থেকে আমাদের শুধু আল্লাহ তাআলা এমনি বলেননি, এগুলো থেকে আমাদের অবশ্যই শিক্ষা নিতে হবে।
আর আল্লাহ তাআলা পৃথিবীতে বা এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হজরত মোহাম্মদ, আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1,24,000 পয়গম্বর পাঠিয়েছিলেন। তো যেগুলো আমাদের জন্য দরকারি, যেগুলো আমাদের জন্য প্রয়োজনীয়, বিশেষ করে সেইগুলোই আল্লাহ তাআলা এখানে সেই নবীর ঘটনাগুলো বা সেই যুগের পরিস্থিতির সম্পর্কে আল্লাহ তাআলা একবারে ভালোভাবে বিস্তারিতভাবে বলেছেন এই কোরআনের মধ্যে, যাতে করে আমাদের বুঝতে এবং আমল করতে অসুবিধা না হয়। যেটুকু দরকার আল্লাহ তাআলা আমাদের জন্য। আর একমাত্র মনে রাখবেন, আমাদের কি প্রয়োজনীয়, আমাদের কোন বান্দার কোনটা প্রয়োজন, সেটা আল্লাহ তাআলা ভালোভাবেই জানেন। আর এক কথায় মাথায় রাখবেন, আল্লাহ তাআলা কোনো বান্দাকে যদি বেশি পরীক্ষা নেয়, যে কোনো বান্দা বেশি বিপদে পড়ে, তাহলে ভাববেন না যে তার বিপদ হচ্ছে সে কোনো খারাপ কাজ করেছে। না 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 না, এটা ভাবা যাবে না, এটা কখনো ভাবা যাবে না। কেউ যদি বিপদে পড়ে, কেউ যদি কোনো মুসিবতে পড়ে যায়, তো তাকে আল্লাহ তাআলার কাছে সেই ব্যাপারে যেই মুসিবত আসুক না কেন তাকে ধৈর্য ধরতে হবে, তাকে সহ্য করতে হবে। এটা আমরা কোরআন থেকে শিক্ষা পাই। তো এর মধ্যে আলোচনা, কোরআনের মধ্যে আলোচনা আছে হযরত ইউনুস নবীর ঘটনা, বা না ইউসুফ নবীর ঘটনা প্রথমে বলি, যে তিনি কিভাবে সহ্য এবং ধৈর্য ধারণ করেছিলেন, তিনি কিভাবে তার ভাইরা যখন ইউসুফ নবী, হ্যাঁ সম্ভবত ইউসুফ নবী, মাফ করবেন, যে সম্ভবত ইউসুফ নবী, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর একজন নবী ছিলেন। তো তাকে তো এই ঘটনার মধ্যে আমরা কি শিক্ষা পাই ইউসুফ নবীর ঘটনা থেকে, যে তার ছোট থেকে, যখন তিনি ছোট ছিলেন, তিনি ছিলেন ইয়াকুব আলাইহিস সালামের পুত্র। তো তার 8টা সম্ভবত কি 9টা ভাই ছিল। তো ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সব থেকে ছোট। তো তার ভাইরা তাকে কি করেছিল, ঘটনাটা আপনারা কম বেশ সবাই জানেন। বিস্তারিত জানতে গেলে আপনারা ইউটিউবের মধ্যে এই ঘটনাগুলো সার্চ করতে পারেন, যেগুলো আমি সংক্ষেপে বলছি, যেখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এই ঘটনা থেকে, যে তার নিজের ভাইয়েরা, তার নিজের খুনের সম্পর্ক, রক্তের সম্পর্কের ভাইরা তাকে কি করেছিল, তাকে মেরে ফেলার জন্য তাকে কি করেছিল, কুয়োর মধ্যে ফেলে দিয়েছিল, একবারে তার নিজের ভাই, তার রক্ত সম্পর্কের ভাইরা। তো ইউসুফ আলাইহিস সালাম তখন ছোট ছিলেন, তখন বাচ্চা ছিলেন। তো যেহেতু তিনি আল্লাহর নবী, তার রহমত, আল্লাহর রহমত তার উপর, যদি কোনো আল্লাহ তাআলা কোনো মানুষকে নবী করতে চেয়েছিলেন, তো তাকে অবশ্যই আল্লাহ তাআলা কী করবেন, তাকে রক্ষা করবেন, এটা স্বাভাবিক। তো তার দ্বারাই বহু মানুষ হেদায়েত হবে, তো তাকে আল্লাহ তাআলা রক্ষা করবেন না, অবশ্যই তিনি তাকে রক্ষা করবেন। কিন্তু আল্লাহ তাআলা দেখেন তাকেও পরীক্ষার মধ্যে ফেলেছিলেন, ছোটো কাল থেকেই পরীক্ষার মধ্যে ফেলেছিলেন আল্লাহ তাআলা। তো তার ঘটনা বিস্তারিত ওদিকে যাচ্ছি না, আমি তার মূল পয়েন্টে আসছি যে তাকে যখন পানিতে ফেলা হলো বা তাকে যখন ভাইদের দ্বারা ধোঁকা দিয়ে তাকে মারা ফেলার চেষ্টা করা হলো, আল্লাহ তাকে বাঁচিয়ে নিলেন। অবশ্যই আল্লাহ তাআলা এখানের মধ্যে এই ঘটনার মধ্যে কি বলতে চেয়েছিলেন, এই ঘটনার মধ্যে যে রক্তের সম্পর্কের ভাই, একে তো নবী, তারপরেও একে তো নবীর ছেলে, তারপরেও তারা এক ভাইয়ের সম্পর্ক দেখেন কীরকম। তো এখানে তার ভাই কি করেছিল, তার বড় ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে কুয়োর মধ্যে ফেলে দিয়েছিল তাকে মেরে ফেলার জন্য। তো দেখেন ইউসুফ আলাইহিস সালাম এখানে কিভাবে ধৈর্য ধারণ করেছিলেন আর কত সহ্য করেছিলেন আল্লাহ তাআলার কাছে। তাকে তারপরে তার পরবর্তীতে তাকে জেলে দেওয়া হয়েছিল, তাকে বিভিন্ন অপবাদ দেওয়া হয়েছিল। আর একটা কথা মাথায় রাখবেন, ইউসুফ পৃথিবীর মধ্যে সবচাইতে যদি সুন্দর কেউ হয় ছেলেদের মধ্যে, তাহলে সেটা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম। সবচাইতে সুন্দর ব্যক্তিত্ব তিনি ছিলেন এই পৃথিবীর, এই যাবৎ পর্যন্ত বা কিয়ামত পর্যন্ত তার মতো সুন্দর চরিত্র বা চরিত্র বলি, তার মতো সুন্দর আকৃতি বা চেহারা আর কারও ছিল না। তিনি এত সুন্দর ছিলেন। তো যাই হোক, যে বলতে যাচ্ছিলাম যে এই যে সম্পর্কটা, ভাইদের যে এই যে সম্পর্ক, যে একটা ছোট ভাইকে বড় ভাইয়েরা মেরে ফেলার জন্য এভাবে করলো, তো আমরা এখান থেকে কি শিক্ষা পাই? আমরা অবশ্য এখান থেকে শিক্ষা পাই কি, যে আমরা যাতে করে অন্যের নিজের ভাইদের সাথে যদি কোনো ধোকা বা কোনো যদি বিপদ কোনো ভাইদের মধ্যে যদি হয়ে থাকে, বা কোনো ভাই যদি কোনো ভাইকে মারে বা কোনো কিছু করে দেয় বা সম্পর্ক ছিন্ন করে দেয়, তাহলে কি করতে হবে? সেখানে ধৈর্য ধারণ করতে হবে, সেখানে সহ্য করতে হবে আমাদের। এটাই কোরআন থেকে আমরা জানতে পারি বা বুঝতে পারা যায় যে আল্লাহ তাআলা কী বোঝাতে চেয়েছেন এই কোরআন, এই ঘটনা উল্লেখ করে বা এই কাহিনী বর্ণনা করে, যে কোনো ভাই যদি কোনো ভাইকে ধোঁকা দেয় বা কোনো কিছু করে দেয়, অবশ্যই তাকে আর সম্পর্ক তো মধ্যে হতেই পারে, এগুলো তো স্বাভাবিক কথা, সম্পর্কের মধ্যে কিছু অনটন হতেই পারে। তো আল্লাহ তাআলা এই ঘটনার মধ্যে থেকে আমাদের বোঝাতে চেয়েছেন যে আমরা আল্লাহর কাছে ধৈর্য ধারণ করি।
আর ইউসুফ নবী আলাইহিস সালাম পরবর্তীতে তাদের ক্ষমা করে দিয়েছিলেন। তো আমাদেরও উচিত যদি কোনো ভাই কোনো ভাইকে কেউ ধোঁকা দেয় বা এভাবে কোনো বিপদে ফেলে দেয়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, কিছু সময় দিতে হবে ভাইদেরকে, কিছু টাইম দিতে হবে সেই ভাইদেরকে, যাতে করে তারা নিজের ভুল বুঝতে পারে। এখানে সেটাই, এই ঘটনা থেকে আমরা সেই শিক্ষাই পাই। তো এই ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে ভাই ভাইয়ের সম্পর্ক খুবই মারাত্মক একটা বিষয়। এখানে কিছু মানে আপনি তাকে যদি কেউ কিছু করেই দেয় কোনো ভাই, তো আপনি তাকে ক্ষমা করে দিবেন শেষ পর্যন্ত, আল্লাহর উপরে সহ্য এবং ধৈর্য ধারণ করে। এটাই আমরা এই কোরআন থেকে শিক্ষা পেলাম বা এই ঘটনা থেকে শিক্ষা পাই। আর বিস্তারিত ঘটনা জানলে আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন ইউসুফ আলাইহিস সালাম এর ঘটনা বলে। তো এরপরে আমি আলোচনা করব ইউনুস আলাইহিস সালামের ঘটনা। ইউনুস আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার নির্দেশ ছাড়াই যখন তার উম্মতকে ছেড়ে চলে গিয়েছিলেন, যখন পার হচ্ছিলেন দরিয়ার মধ্যে, তো কী করেছিল, তখন যে দরিয়ার মধ্যে পার হতে যাচ্ছিল, তখন আল্লাহ তাআলার আদেশে হোক, অবশ্যই আল্লাহ তাআলার আদেশে সেই জাহাজ কি করেছিল, সে নড়াচড়া করতে লেগেছিল, ডুবতে যাচ্ছিল। তখন ওই জাহাজের লোকগুলোর মধ্যে ফয়সালা করলো যে এই জাহাজে কে এমন এসছে যার যে মালিকের বিনা আদেশে এখানে উঠে পড়েছে। তো লটারি হলো, লটারিতে ইউনুস আলাইহিস সালামের নাম হলো। তারপর ইউনুস আলাইহিস সালাম কে পানিতে ফেলে দেওয়া হলো। তারপরে পানির মধ্যে একটা বিশাল আকারের তিমি মাছ, যাই হোক আল্লাহ তাআলার কোনো মখলুক, কোনো সৃষ্টি জীব আল্লাহ তাআলার এসে তা ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছিলেন, একবারে সাবুত গিলে ফেলেছিলেন। আর ইউনুস আলাইহিস সালাম পেটের মধ্যে চলে গিয়েছিলেন। তো অনেক দিন পেটের মধ্যে ছিলেন, কতদিন সেটা মোটামুটি মনে হয় 30 দিন কি 15 দিন, যাই হোক আপনারা কমেন্টে জানাবেন সেই দিনটা কতদিন ছিল, আমার খেয়াল আসছে না। তো এই ঘটনা থেকে আল্লাহ তাআলা কি আমাদের বোঝাতে চেয়েছিলেন? এই ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদের বোঝাচ্ছেন যে আমাদের যতই বিপদ আসুক না কেন, চারিদিক ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিল তখন তিনি একটাই জিকির করতেন, তিনি আল্লাহকে বলে ডাকতেন, সবসময় আল্লাহর ধ্যান করতেন। তার ভুলের ক্ষমা তিনি তার ভুল যে করেছিলেন, যে আল্লাহকে না জানিয়ে তার উম্মতকে ছেড়ে চলে এসেছিলেন, তিনি তার ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইছিলেন। তো আমাদেরও সেই একইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে কোনো ভুলের জন্য। আর এখান থেকে আমরা কি শিক্ষা পাই? ইউনুস আলাইহিস সালাম যখন পেটের মধ্যে ছিল, মাছের পেটের মধ্যে, তখন চারিদিক অন্ধকার, চারিদিকে কিছু নাই, কিছু নাই চারিদিকে।
তো চারিদিকে কিছুই নাই। তখন ইউনূস আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেছিলেন। একে তো রাত্রির অন্ধকার, তার উপরে এই সমুদ্রের অন্ধকার, তার উপরে মাছের পেটের মধ্যে অন্ধকার। তো ভাবতে পারছেন তার উপরে কি এক যাচ্ছিল। তবুও তিনি আল্লাহর কাছে হতাশ হয়ে যাননি, আল্লাহর আশা, আল্লাহর উপর ভরসা তিনি হারিয়ে দেননি। তো এইভাবে আমার আর এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম যে এত চারিদিকে বিপদ, চারিদিকে, আর তিনি যে জীবিত হবেন কিনা, আর তিনি বেঁচে ফিরবেন কিনা তাও জানেন না, তবুও আল্লাহর উপর ভরসা রেখে চারিদিকে যখন বিপদ দেখলেন, চারিদিকে অন্ধকার, শুধু অন্ধকার, তিনি বাঁচবে কিনা তাও কোনো ঠিক নাই, তবুও তিনি আল্লাহর কাছে, তিনি আল্লাহর রহমতের জন্য, আল্লাহর নিজের ক্ষমা, ভুলের ক্ষমার জন্য আল্লাহর কাছে তিনি কি করেছিলেন, আল্লাহর কাছে দোয়া করতেন সবসময়। যতদিন এই মাছের পেটের মধ্যে ছিলেন ততদিন তিনি দোয়া করে গেছিলেন একমাত্র। আর এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম যে চারিদিক বন্ধ হয়ে যায়, আপনার বিপদ এমনভাবে আপনাকে বিপদ এসে পড়লো যে আপনার চারিদিক শুধু বন্ধ, আপনার কেউ আপনাকে সাহায্য করছে না, আপনাকে কেউ দেখছে না, দেখছেন আপনি একাই আছেন, আপনি সেই বিপদের মধ্যে একাই আছেন, সেই বিপদের মধ্যে আপনি একাই আছেন। ইউনূস আলাইহিস সালামের মতো, যেভাবে ইউনূস আলাইহিস সালাম সেই মাছের পেটের মধ্যে একাই ছিল, তখন তিনি একাই যেভাবে আল্লাহর কাছে দোয়া করে তিনি যেভাবে বিপদ থেকে বেরিয়ে এসেছিলেন, তো আমাদেরও উচিত সেইভাবেই আমাদের উচিত, যদি আমরা ওই রকমভাবে বিপদের মধ্যে পড়ে যাই তাহলে আমাদেরও উচিত কি করা, সহ্য করা, ধৈর্য ধারণ করা, আল্লাহর উপরে ভরসা রাখা এবং আল্লাহর কাছে দোয়া করা সেই বিপদের জন্য, যে বিপদে আল্লাহ তাআলা আমাদের ফেলুক না কেন, অবশ্যই সেই বিপদ আপদ সব কিছুই আল্লাহর তরফ থেকে আসে আমাদের পরীক্ষা স্বরূপ। তো আমাদের সেই পরীক্ষা উত্তীর্ণ হতে গেলে বা সেই বিপদ থেকে বেরোতে হলে আমাদের কি করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, বা আল্লাহর কাছে আপনার কোনো ভুলের যদি আপনার শাস্তি পেয়ে থাকেন সেই ভুলের আপনার কাছে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এটাই আমরা এই ঘটনা থেকে শিক্ষা নিতে পারি। তো যাই হোক, আর ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপরে আরও কিছু ঘটনা আপনাদের সামনে আমি বলবো, কিভাবে আল্লাহ তাআলা এই ঘটনাগুলো বলেছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম, এই ব্যাপারে আরও বিস্তারিত ঘটনা আমরা শুনতে পাবো পরবর্তী আলোচনাতে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আর যদি ফেসবুকে দেখে থাকেন আমার এই ভিডিওটা, তাহলে অবশ্যই অবশ্যই কী করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করে নেবেন, ঘন্টাটা দেখে রাখবেন এরকম আরও অনেক জ্ঞানের মূলক ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।